সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এলাম ক্যাপ্টেন কক্স সাহেবের বাংলোতে, যেটি মূলত কক্সবাজারের রামুতে অবস্থিত, অর্থাৎ রামু চৌমুহনী স্টেশন থেকে মাত্র দুই কিলোমিটার দক্ষিণে অবস্থিত এই বাংলো, যেটি নির্মাণ করেন Captain Hiram Cox নিজেই। তিনি জন্মগ্রহণ করেন সতেরোশো ষাট সালে, একজন ব্রিটিশ নাগরিক এবং কূটনীতিক। আনুমানিক সতেরোশো পঁচাশি সালের দিকে তাকে বঙ্গ এবং বার্মার রোহিঙ্গাদের পুনর্বাসনের জন্য পাঠানো হয়। সেই সুবাদে তিনি এই কক্সবাজারে, যার প্রাচীন নাম ছিল পালঙ্কি, এই পালঙ্কিতে তিনি দায়িত্ব পালনকালীন তিনি এই রামুতে নির্মাণ করেন তার বিশ্রামাগার এবং বাসস্থান। পরবর্তী তিনি তার সমস্ত কার্যক্রম এখান থেকে পরিচালনা করতেন। তিনি রোহিঙ্গাদের পুনর্বাসনের কাজে আত্মনিয়োগ করেন এবং অত্যন্ত নিষ্ঠার সাথে তিনি স্থানীয় মানুষের সাথে সমন্বয় করে তার এই কার্যক্রম পরিচালনা করেন। আমরা দেখতে পাচ্ছি সেই কক্স সাহেবের সেই বাসা, যেটা বর্তমানে বাংলো নামে পরিচিত, সেই বাংলোতে আমরা চতুর্দিকে আমরা দেখেছি অত্যন্ত সুন্দরভাবে চমৎকারভাবে তিনি সেটা তৈরি করেন এবং লাল টিন এবং পাকা ইটের তৈরি এবং সাদা চুনের করা এই সুন্দর বাড়িটি যে কাউকে আকর্ষণ করে। আমরা দেখতে পাচ্ছি তার যে রুচি এবং তিনি তার যে স্মৃতি জায়গা নিয়ে এই বাড়িটিতে আজকে আমরা এলাম। সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই বাড়ির চতুর্দিকে রয়েছে বিভিন্ন ধরনের গাছপালা, যেটা প্রাকৃতিক সৌন্দর্য অনেক বেশি এখানে বৃদ্ধি পেয়েছে। মেহগনি গাছ এবং কাঁঠাল গাছের যেই সমারোহ এবং স্থানীয় মানুষেরা প্রতিনিয়ত এখানে আসেন সেই কক্স সাহেবের বাংলো দেখতে। সাথে সাথে যারা কক্সবাজারের পর্যটক হিসেবে আসেন ওনারাও এখানে আসেন সেই কক্স সাহেবের বাংলো দেখতে। যে যার নামে এই কক্সবাজার নামকরণ করা হয় তার বাংলোটা না দেখলে, তার স্মৃতিটাকে রোমন্থন না করলে হয় না, যার কারণে আজকে এখানে আসা। আমরা চলে এলাম সেই বাংলোর সামনে দাঁড়িয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এই বাংলো দেখার জন্য, যিনি হিরাম কক্স নামে এই কক্সবাজার মানুষের কাছে একজন ইতিহাস ব্যক্তি হিসাবে, একজন ঐতিহাসিক ব্যক্তি হিসাবে মানুষের মনে ঠাঁই করে নিয়েছেন। এবং এই কক্স সাহেব এই কক্সবাজার মানুষের কাছে তথা বাংলাদেশের কাছে এবং যারা এই বাংলা পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত এবং পর্যটন কেন্দ্র এখানে বেড়াতে আসেন, তাদের প্রত্যেকের মনে এই হিরাম কক্স একজন স্মৃতি ব্যক্তি হিসাবে বেঁচে থাকবেন। আমরা সেটাই দেখি। সম্মানিত দর্শক, আমরা এখন এই হিরাম কক্সের বাংলোর সব দিক থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দরভাবে প্রাকৃতিক সৌন্দর্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে এবং অত্যন্ত নিরাপত্তার সাথে এই বাংলোটাকে কক্সবাজার জেলা পরিষদ।